আসসালামু আলাইকুম। all Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যে বাচ্চাগুলি লালন পালন করিতেছি ওই বাচ্চার দৃশ্যগুলি আপনাদেরকে দেখানো হইতেছে। কেমনে যে কীভাবে লালন পালন করতে হয় ওই সব কলা কৌশলই আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি বা চেষ্টা করব। তো বিষয়টা হইল, এখানে কিন্তু বিশ্রাম নিতেছে বাচ্চাগুলি। শুধু বিলে মাঠে নিয়ে খাওয়াইলেই চলবে না, কিছুক্ষণ সময় বিশ্রামের জন্য সুযোগ দেওয়ার প্রয়োজন আছে। তাছাড়া ওই যে দেখেন শুকনা এবং ওই দিক দিয়ে দেখেন পানি আছে, পানিতেও রাখতে হবে, শুকনায়ও রাখতে হবে। পাশাপাশি বিশ্রাম দেওয়ারও সুযোগ সুবিধা দিতে হবে। সবসময় খাওয়ার ধান্দা করলে চলবে না, খাওয়ানোর পাশাপাশি বিশ্রামেরও কিন্তু প্রয়োজন আছে। তাছাড়া যেহেতু ছোট বাচ্চা, আপনারা জানেন এই বাচ্চাগুলি আট তারিখ আনা হয়েছে, আজকে আঠারো দিন বয়স। আপনারা জানেন যে এই বাচ্চাগুলি আমি লালন পালন করিতেছি। এখানে চারশো পাঁচ পিস বাচ্চা। এখানে সর্বমোট এই আঠারো দিন বয়সে আঠারো পিস বাচ্চা ক্ষয়ক্ষতি হয়েছে। বাকি বাচ্চাগুলি সুস্থ সুন্দর এবং ভালো আছে। এই বাচ্চাগুলি বিলে এবং মাঠে নেওয়া হইতেছে আঠারো দিন বয়সে। আপনারা অনেকেই প্রশ্ন করেন কতদিন বয়সে বাচ্চা বিলে বা মাঠে নেব। বিলে বা মাঠে নেওয়ার কোনো পরিবেশ বা সময় নাই, এটা অবস্থা বুঝে ব্যবস্থা, দিনের আবহাওয়া সাথে সম্পর্ক। দিনের আবহাওয়া যদি ভালো থাকে, অর্থাৎ রৌদ্র থাকে, তাহলে বিলে মাঠে নিতে পারবেন অল্প বয়সে। আবার আবহাওয়া অর্থাৎ বৃষ্টি বা অতিরিক্ত রৌদ্র যদি থাকে, তাহলে কিন্তু আপনারা দেরিতে বিলে বা মাঠে নিতে হবে। বিশ দিন হইতে পারে, বাইশ দিন হইতে পারে, তিরিশ দিনও হতে পারে। এটা আবহাওয়ার সাথে সম্পর্ক থাকবে। বাচ্চাগুলি কি যে আবহাওয়াটুকু আছে এই আবহাওয়াটুকু কি সহ্য করতে পারবে কি না, ওই ব্যাপার বিষয়টাই আপনাদের জানা থাকতে হবে। আর এই ব্যাপার বিষয়টাই আপনাদের অনুভব করতে হবে। আপনারা যারা হাঁস লালন পালন করেন আপনারা হয়তো এই কথাগুলি জানেন, জানার পরেও আমার স্মরণ করিয়ে দেওয়া এটাই হইল আমার কাজ। আর নতুন যারা আছেন তারা হয়তো জানেন না, তারা জেনে নেন। আশা করি কথাগুলি কাজে লাগবে। আপনারা হাঁস লালন পালন করবেন, আপনাদের হাঁস সুস্থ সুন্দর থাকবে কিভাবে, ওই সব ব্যাপার বিষয়েই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বা তুলে ধরি। প্রথম অবস্থায় যে হাঁসগুলি আপনারা বিলে মাঠে নেবেন, বাড়ির আশেপাশে বাচ্চাগুলি রাখবেন, যাতে অতিরিক্ত রৌদ্র উঠলে বাড়িতে নিয়ে যাইতে পারেন, বা অতিরিক্ত বৃষ্টি যদি হয় তাহলেও যাতে আপনারা বাড়িঘরে নিয়ে যাইতে পারেন। অতিরিক্ত রৌদ্র এবং অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত ঠান্ডা কোনো কিছুই কিন্তু সহ্য করতে পারবে না।
এটাই অরিজিনাল, এটাই বাস্তব কথা। আপনারা এইসব কলাকৌশল ফলো করেন, হাঁসের বাচ্চা লালন পালন করুন আর আপনারা লাভবান হন। খামার করেন, উপকৃত হন, ডিম মাংস দিয়ে দেশ ভরপুর করে দেন। এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ Azizul হক দুলাল বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।